Hello my dear student, welcome back to my channel. আজ আমি BA 6 semester honours এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীদের জন্য বরেন বসুর ছাউনি নাটক থেকে অজয় চরিত্র সম্পর্কে আলোচনা করব। তো তোমরা যারা নতুন ভিউয়ার তারা আমার ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যদি এই ভিডিওগুলি দেখে তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলো নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে এবং ভিডিওগুলিকে তোমরা লাইক করবে ও ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবে। আর কিছু জানার থাকলে আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে। ঠিক আছে, তো উত্তরটি আমি শুরু করছি। বরেন বসুর ছাউনি নাটকে অজয় চরিত্র সম্পর্কে আলোচনা করব। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন মণিপুরের ব্রিটিশ নিয়ন্ত্রিত মিলিটারি ব্যারাকে হাবিলদার সৈনিক রূপে কর্মরত চরিত্র হল শহুরে মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা যুবক অজয়। কলকাতায় স্বজন, পরিবার, প্রণয়িনী, বন্ধু সবাইকে ছেড়ে নিজের বেকার দশা দূর করার জন্য সে সেনাকর্মীর চাকরি নিয়ে এখানে এসেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রভাবিত গোটা দুনিয়ায় আর্থিক মন্দা, দারিদ্র্য, বেকারত্ব দ্রুত হারে বাড়তে থাকে। বেশিরভাগ উচ্চশিক্ষিত মধ্যবিত্ত বেকার যুবকেরা ভিন্ন কোনো চাকরির সুযোগ নেই দেখে বাধ্য হয়ে যোগ দেয় বিদেশি নিয়ন্ত্রিত সেনাবাহিনীতে। হায় নিরীহ শান্তিপ্রিয় বাঙালিও পরিস্থিতির নিষ্ঠুর পরিহাসে এভাবেই জড়িয়ে পড়ল বিশ্বযুদ্ধের ঘেরে এবং ঘোরে। এই নাটকে অজয় যেন তাদের প্রতিনিধি স্থানীয়। অজয় বিবেকবান, অনুভূতিশীল, মার্জিত রুচিসম্পন্ন তরুণ। সেনা ছাউনিতে তার সংবেদনশীল মনের পরিচয় পাওয়া যায় প্রতি পদক্ষেপে। সহজ সরল বাবুরাম ছুটির পাস না নিয়ে বেআইনিভাবে ছাউনির বাইরে বেরিয়েছিল। অজয় সহাস্য প্রশ্রয়ে অধস্তন বাবুরামকে মাফ করে। ইংরেজ মেজর সাহেবের মতো হৃদয়হীন নয় অজয়। বাবুরামের দৃষ্টিতে অজয়ের স্বতন্ত্র ব্যক্তিত্ব ধরা পড়ে। সেনা ছাউনিতে সাধারণ সেপাই বাবুরাম হল বাবুজি অজয়ের যেন নিঃস্বার্থ ভক্ত সঙ্গী, হৃদয়ের আহ্বানে অনুগত। তাই তার নামে আসা টেলিগ্রাম পড়াবার জন্য সে অপেক্ষা করতে থাকে বাবুজি অজয়ের।
অজয় চরিত্রের মহত্ব আকর্ষণ নিরক্ষর একদা গ্রামীণ পাঞ্জাবি কৃষক বাবুরামের কাছেও অম্লান। জাতপাত, শিক্ষা অশিক্ষা, পেশাপদের ব্যবধান মুছে গেছে অজয়ের সহকর্মীদের প্রতি সহৃদয় ব্যবহারে। তাই পদমর্যাদায় ঊর্ধ্বতন হয়েও সেপাই বাবুরামকে সে ভালোবাসে। পরিস্থিতির প্রেক্ষিতে তার সুখ দুঃখের আশাভাগী হয়ে উঠেছে সদ্য হাবিলদার থেকে লেফটেন্যান্ট পদে উত্তীর্ণ বাঙালি সৈনিক অজয়। আসলে সেনাকর্মী হলেও অজয়ের আচার আচরণে ফুটে উঠেছে বাঙালি সুলভ উদারতা, স্নেহ মমতার ভাবতাপ। এমন সংবেদনশীলতার কারণে বাবুরামের তার বার্তায় প্রেরিত দুঃসংবাদ জানার পরে সেনাকর্মী অক্ষয় বিষয়ের উপর লঘু দৃষ্টিপাত করলেও তার প্রতি সহমর্মিতা দেখিয়েছে হাবিলদার অজয়। এখানেই ফুটে উঠেছে হাবিলদার অক্ষয়ের বিপরীতে হাবিলদার অজয় চরিত্রের স্বকীয়তা। মিলিটারি ব্যারাকে চাকরি নিলেও অজয় নিজের পদমর্যাদা সম্পর্কে সচেতন। সে হাবিলদার মাত্র, তাই আক্ষেপের সুরে বলে, হাবিলদার হলে কি হবে, রাইফেল বা স্টেনগান রাখবার অধিকার তো আর আমাদের নেই। যে কোনো কর্মীর মতো পদোন্নতির সুপ্ত আকাঙ্ক্ষা অজয়ের মধ্যেও জায়মান। দ্বিতীয় দৃশ্যে শ্রীনাথ সুহাসিনীর কথোপকথনে অজয় চরিত্রের এই পেশাগত সাফল্য সংবাদ প্রকাশিত। বাবুরামের পারিবারিক দুঃসংবাদ জানার পর অজয়ের ভিতরে দেখা দেয় মানসিক টানাপোড়েন। নাটকে এই পর্যায় থেকে উন্মোচিত হয় অজয় চরিত্রের দ্বন্দ্ব বিবর্তনের পর্ব। এই দুর্দিনে অসহায় অজয় বাবুরামের জন্য কিছু করতে না পারার অক্ষমতায় তার মুখোমুখি হতে দ্বিধাবোধ করে। তাকে এড়িয়ে যাওয়ার জন্য রহম আলীর সাহায্য নেয় অজয়। এই কারণে বাবুরামের প্রতি তার মেজাজ রুক্ষ হয়ে ওঠে। ওসব নোংরা ব্যাপার নিয়ে কোনো কথা আমি বলতে চাই না, বাবুরামকে খবরটা তুমি দিয়ে দিও, আর দেখো এ ব্যাপার নিয়ে ও যেন আমাকে জ্বালাতন না করে। এই আচরণে রূঢ়তার অন্তরালে পরিস্ফুট হয়েছে সহানুভূতিশীল অজয় চরিত্রের হতাশার প্রতিচ্ছবি। সে বাবুরামকে পরামর্শ দেয় স্ত্রীকে টাকা পাঠানো বন্ধ করতে, কিন্তু বাবুরাম অন্য পুরুষের সঙ্গে ঘর ছাড়া তার স্ত্রীকে আবার ফিরিয়ে আনবে শুনে অজয় বিস্মিত। ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে অজয় ওদের দিকে, ওরা যেন অন্য দুনিয়ার মানুষ, ওদের সে বুঝতে পারছে না। এটা কোটেশনে, ঠিক আছে।
অজয়ের উচ্চশিক্ষিত অথচ মধ্যবিত্ত সংস্কারগ্রস্ত মন বাবুরামের অশিক্ষিত হৃদয়ের উদারতায় সংকুচিত হয়ে পড়ে। একদিকে বাবুরামের দুঃসময়ে কোনো সাহায্য না করতে পারার অসহায়তা, অন্যদিকে বাবুরামের ঘটনায় নিজের অগোছালো জীবন সম্পর্কে তার ভিতরে ছড়াতে শুরু করে বিচিত্র সংশয় সংকটের শিকড় বাকড়। অজয় চরিত্রের এই দ্বিমাত্রিকতা নাট্য কাহিনীতে সৃষ্টি করেছে বিচিত্র জট জটিলতা। বাবুরাম চরিত্রের আলোয় অজয় খুঁজে পেয়েছে ব্যক্তিগত জীবনের সুখ স্বপ্ন। ভিন্ন পুরুষ করম সিংহের সঙ্গে বাবুরামের অনুপস্থিতিতে তার স্ত্রীর সংসার ত্যাগের ঘটনায় প্রণয়িনী মালতীর কথা মনে পড়ে পদস্থ সেনাকর্মী অজয়ের। অতিরিক্ত তৎপরতায় বিয়ের প্রস্তাব দিয়ে কলকাতায় মালতীর অভিভাবককে চিঠি লেখে অজয়। বিশ্বব্যাপী যুদ্ধ পরিস্থিতি বাবুরামের পারিবারিক জীবনে সর্বনাশের আগুন জ্বালিয়েছে। সৈনিকের চাকরি অজয়ের বেকার দশা কাটিয়েছে ঠিকই, কিন্তু যুদ্ধের বিধ্বংসী প্রভাব সম্পর্কে সে সচেতন। অজয়ের অনুভূতিশীল মন এই কারণে অস্থির, দ্বিধাবিভক্ত। আলোচ্য নাটকে মুখ্যত অজয়কে কেন্দ্র করে নাটকীয় দ্বন্দ্ব, মনস্তাত্ত্বিক টানাপোড়েন নাট্যক্রিয়ার প্রতিটি স্তরে। বাবুরামের পারিবারিক জীবনের দুর্ঘটনা অনুঘটকের মতো অজয়ের মনে সৃষ্টি করেছে সূক্ষ্ম সূক্ষ্ম দ্বিধা, দ্বন্দ্ব, অন্তর্দ্বন্দ্ব। স্বাভাবিকতা থেকে ক্রমশ অস্থির মানস পরিস্থিতির দিকে সাবলীল রূপান্তরের মাধ্যমে অজয় হয়ে উঠেছে নাটকের সার্থক গতিশীল চরিত্র। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। তোমরা যারা আমার এই ভিডিওটি দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত, তারা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো, তাহলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজ এখানে রাখছি, এরপরে আমি তোমাদের আরও অন্য বিষয়ের টপিক নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থেকো।